হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই বেশ ভালোই আছেন। আজকে আবার একটা ঘোরার ভিডিও উপস্থাপনা করছি। যেহেতু আমার চ্যানেলটা ট্রাভেল অ্যান্ড ফুড রিলেটেড, মানে খাওয়া এবং ঘোরার, তাই মাঝে মধ্যেই এই চ্যানেলে ঘোরার ভিডিও পাবেন। ভিডিওটা পুরো দেখুন, আশা করছি ভালোই লাগবে। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে একটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। জীবনে প্রথমবার কঙ্কালীতলায় গেলাম এবং এরই অনুভূতি এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করতে চলেছি। শান্তিনিকেতন বেড়াতে আসলে কঙ্কালীতলা মন্দিরে যায়নি বা পুজো দেয়নি এরকম মানুষ হয়তো খুব কমই আছে, আমাকে ছাড়া। কেন বললাম একটু পরে বলছি। পর্যটক ছাড়াও এখানকার বসবাসকারীদের কাছে কঙ্কালীতলা অত্যন্ত প্রসিদ্ধ। কঙ্কালীতলা সতীপীঠের একান্নতম পীঠ। মন্দিরের সম্পর্কে
নিতে হবে না, নিচে দেখতে।
বীরভূম জেলার বোলপুর থেকে মাত্র 9 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে শক্তিপীঠ কঙ্কালীতলা। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এখানে সতী মায়ের অস্থি পড়েছিল। আবার ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ অনুসারে এখানে সতী মায়ের কোমরের অংশ পড়েছিল, তার জন্য এই জায়গাটার নাম হলো কঙ্কালীতলা। এই শক্তিপীঠের দেবী গর্ভাদেবী নামে প্রসিদ্ধ ও ভৈরব রুরু নামে পূজিত হয়। সাধকদের পাশাপাশি এখানে সারা বছর সাধারণ পর্যটকদেরও ভিড় লেগেই থাকে। ট্রেনে করে যদি আপনারা আসতে চান তাহলে বোলপুর শান্তিনিকেতন পরেই প্রান্তিক। শান্তিনিকেতন থেকে মাত্র 8 কিলোমিটার দূরেই কঙ্কালীতলা। তারাপীঠে পুজো দিয়ে যদি কঙ্কালীতলা আসতে চান তাহলে ওই 2 ঘন্টা মতন লাগে, 60 কিলোমিটার রাস্তা। আর ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম শান্তিনিকেতন বেড়াতে আসলে কঙ্কালীতলা মন্দিরে যায়নি বা পুজো দেয়নি এরকম মানুষ খুব কম আছে, আমাকে ছাড়া। কেন বলেছিলাম জানেন? বিগত 5 বছর ধরেই আমরা তারাপীঠ থেকে শান্তিনিকেতন যাওয়া আসা করছি, আর এই প্রথম আমি কঙ্কালীতলায় আসলাম। মন্দিরটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগলো এবং একটা শান্তিপূর্ণ জায়গা। ভিডিওর মাধ্যমে আমি কঙ্কালীতলার মন্দিরের আশপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কারা কারা এখানে এখনও পর্যন্ত এসেছেন প্লিজ আমাকে জানাবেন এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে। কঙ্কালীতলায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমাদের বেশ ভালোই লাগলো। আশা করছি আগামী দিনে আবার যখন এখানে আসব এই কঙ্কালীতলা থেকে আবার ঘুরে যাব। এবার গিয়ে পুজো দেওয়া হয়নি, পরের বার যখন যাব নিশ্চয়ই পুজো দেব। এবার এখান থেকে বেরানোর পালা। এখান থেকে বেরিয়ে যাব শান্তিনিকেতন সোনাঝুরি। সোনাঝুরি হাট আমরা ঘুরে দেখব। এবং এখন যেহেতু শীতকালের মাঝামাঝি আর পিঠে পুলির পার্বণও তো এখনও শেষ হয়নি, ওখানে গিয়ে আমরা ভাপা পিঠে খেয়েছিলাম এবং ভাপা পিঠে কীভাবে করছে সেটাও কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আশা করছি আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন।
এটা চালের গুঁড়ো। এটা কি আছে?
খেজুর গুড় আর নারকেল।
খেজুর গুড় আর নারকোল
20 টাকা।
দিয়ে এর মধ্যে দিয়ে দেয়। এটা কি দমে হয়? আচ্ছা, তলায় ভেতরে জল।
এটা হয়ে গেল। এটাকে কি বলে, কি পিঠে?
ভাপা পিঠে, চিতই পিঠে, ঝুঁকি পিঠে।
না, এটা বসাচ্ছি।
বলছি না, তাড়াহুড়ো করে না, হাতে ঝেঁকা লেগে যাবে।
খুব গরম,
হ্যাঁ, এগুলো নামলো তো।
একটু অন্যরকম, ভালো। একটু নারকলটা একটুখানি বেশি করে দাও, নারকেলটা একদমই কম।
নারকেলটা কম হয়ে গেছে, কম হয়ে গেছে।
না, এই কাঁচা নারকেল খেলে তো আবার ইয়ে হবে, তো অম্বল হবে তো।
আচ্ছা, লাগে লাগে খান না।
লাগিয়ে লাগিয়ে খাবো। কিরম ভালো। হুম।
পিড়িতে করেছে বৈরাগিনী, পিড়িতে করেছে বৈরাগিনী লো সজনী, পিড়িতে করেছে বৈরাগিনী।